আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। ৮ নম্বরের আর একটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি মাধ্যমিক 2025-দের ছাত্রছাত্রীদের জন্য আলোচনা করছি। আজকে দেখো আমি আলোচনা করব 19 শতকের বাংলায় ব্রাহ্ম সমাজগুলির সংস্কার ও ভাঙন আলোচনা করো। তাহলে দেখো, এই প্রশ্নটা আলোচনা করার আগে আমি ভূমিকা অংশে কতকগুলো কথা বলবো, যেটা অবশ্য আমার পয়েন্টে লেখা নেই। তোমরা প্রথমেই যোগ করে নিবে ভূমিকা বলে যে পয়েন্ট সেটা। এখানে আমরা কি বলবো, অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে বাংলার সমাজে কুসংস্কার মানুষের মধ্যে দানা বেঁধেছিল। যেমন দেখো, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন, সতীদাহ প্রথা, অস্পৃশ্যতা, এই সমস্তগুলো ছিল। তাহলে এই কুসংস্কারগুলোকে দূর করার জন্য বিভিন্ন সংস্কার আন্দোলন হয়েছে, সমাজ সংস্কার আন্দোলন, এবং এই সমাজ সংস্কার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিল যে সমাজটা, তার নাম হলো ব্রাহ্ম সমাজ। এখন আমরা বাংলায় সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজগুলির অবদান কী ছিল এবং ব্রাহ্ম সমাজে এই সংস্কারকে কেন্দ্র করে কিভাবে ভাঙন ধরল সে সম্পর্কিত বিষয় আমরা নিচে আলোচনা করছি। আমি অবশ্য তোমাদের আমার আলোচনার শেষে ডিসক্রিপশন বক্সে আমি PDF-এর লিঙ্ক দিয়ে দেব, তোমরা এই নোটটা ফলো করতে পারো। তাহলে দেখো, ভূমিকা অংশটা আমি আলোচনা করে নিলাম। এরপর আমি আলোচনা করব ব্রাহ্ম সমাজে কেশবচন্দ্রের যোগদানটা কিভাবে হলো, বা ব্রাহ্ম সমাজে কেশবচন্দ্রের অবদান আলোচনা করো। যদি পরীক্ষাতে থাকে আমরা এই কথাটা লিখব, হয়তো সেটা 4 নম্বরের প্রশ্ন থাকতে পারে। তো ব্রাহ্ম সমাজে কেশবচন্দ্রের যোগদান, ব্রাহ্ম সমাজে দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্ব যখন মধ্য গগনে, দারুণভাবে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজটাকে পরিচালনা করছেন, সেই সময়তে একজন যুবকের আবির্ভাব ঘটল, তিনি হলেন কেশবচন্দ্র সেন। এবং 1858 খ্রিস্টাব্দে তিনি ব্রাহ্ম সমাজে যোগদান করলেন।
কেশবচন্দ্র সেনের নিজস্ব গুণ এবং তার প্রতিভা কি হলো না, তাকে ব্রাহ্ম সমাজের সর্বোচ্চ শিখরে নিয়ে গেল এবং তার কাজকর্মে খুশি হয়ে দেবেন্দ্রনাথ ঠাকুর স্বয়ং 1862 খ্রিস্টাব্দে তাকে ব্রহ্মানন্দ উপাধি দিলেন। তাহলে কেশবচন্দ্র হলেন ব্রহ্মানন্দ কত সালে? 1862 সালে তিনি পেলেন উপাধিটা এবং ব্রাহ্ম সমাজের সর্বোচ্চ অর্থাৎ আচার্য পদে তিনি উপনীত হলেন। আচার্য পদে তার নিয়োগ প্রাপ্তি ঘটল। এরপরে কেশবচন্দ্র সেন কি করলেন? ব্রাহ্ম সমাজের যে আন্দোলন, ব্রাহ্ম সমাজ আন্দোলনটাকে অত্যন্ত শক্তিশালী করলেন। কিভাবে? সমাজ সংস্কারের মাধ্যমে। তিনি তার অনুগামীদের নিয়ে অস্পৃশ্যতা দূরীকরণের জন্য আন্দোলন করলেন, জাতিভেদ প্রথা দূরীকরণের জন্য আন্দোলন করলেন, পর্দা প্রথা রাখা চলবে না, মদ্যপান চলবে না এবং বিধবা বিবাহ যাতে হয়, বিধবা বিবাহের সপক্ষে আন্দোলন করলেন তার সাঙ্গপাঙ্গদের নিয়ে। এইরকমভাবে তিনি আন্দোলনটা পরিচালনা করেছেন। স্ত্রী শিক্ষার প্রসার যাতে হয়, কারণ তিনি বুঝেছিলেন যদি স্ত্রী শিক্ষার প্রসার ঘটানো যায় তাহলে সমাজটা অনেকটা কুসংস্কার মুক্ত হবে এবং পৌত্তলিকতার অবসান, পুতুল পুজো টুজো ইত্যাদি চলবে না, একেশ্বরবাদ, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, একেশ্বরবাদে মানুষকে নিয়োজিত হতে হবে, এক ঈশ্বরের ব্রত পালন করতে হবে। এভাবে তিনি সর্বধর্ম সমন্বয়ের আদর্শে মানবতাবাদকে উচ্চে তুলে ধরে একটা উচ্চ বিষয় মানুষের কাছে তিনি উপনীত করতে চেয়েছিলেন। কে? কেশবচন্দ্র সেন। এবং তিনি মেহনতি মানুষের উন্নতির জন্য, মেহনতি মানুষের জ্ঞানগম্যি বৃদ্ধির জন্য 1870 খ্রিস্টাব্দে তিনি নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্নের জন্য। নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন 1870 খ্রিস্টাব্দে। এছাড়াও তিনি মহিলাদের শিক্ষার জন্য ভিক্টোরিয়া কলেজ স্থাপন করেছিলেন। ভিক্টোরিয়া কলেজ এটা তিনি স্থাপন করেছিলেন 1878 খ্রিস্টাব্দে। এই দুটো জিনিস তোমরা এক নম্বরের প্রশ্নের জন্য খুব করে মার্ক করো। এইগুলোতে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি না, আর পরীক্ষক আমাদেরকে এই জায়গাগুলো দিয়ে ঠকিয়ে দেয়। সরি, আমি ভুল বললাম, এটা হচ্ছে 1888 হবে, 1878 নয়, 1888 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়েছিল ভিক্টোরিয়া কলেজ। এরপরে দেখো আমরা কেশবচন্দ্রের যোগদান ব্রাহ্ম সমাজে কিভাবে হলো এবং তার অবদান, যোগদান ও অবদান, এখানে অবদান কথাটা যুক্ত করে নাও। এরপরে দেখো আমরা দ্বিতীয় নাম্বার পয়েন্টে চলে আসি, দেবেন্দ্রনাথের সঙ্গে বিরোধ। এরপরে দেখা গেল যে ব্রাহ্ম সমাজের যে আন্দোলন সেটা যখন দারুণভাবে এগিয়ে আসছে, সেই একটা সময়তে আমরা কি দেখলাম না দেবেন্দ্রনাথের সাথে কিছু বিষয় নিয়ে ব্রাহ্ম সমাজের মধ্যে একটা বিবাদ তৈরি হলো। কীরকম না বিধবা বিবাহ, অসবর্ণ বিবাহ, ব্রাহ্ম আচার্যদের উপবীত মানে পৈতা ধারণ এবং সংস্কৃতের পরিবর্তে বাংলায় মন্ত্র উচ্চারণ, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে দেবেন্দ্রনাথের সঙ্গে কেশবচন্দ্র সেনের বিবাদ তৈরি হলো। একটা কথা তোমরা খেয়াল রাখো, এখানে দেখো দেবেন্দ্রনাথের সঙ্গে বিরোধ তৈরি হলো ব্রাহ্ম সমাজের। এখানে একটা প্রশ্ন 2 নম্বরের হতে পারে, দেবেন্দ্রনাথের সঙ্গে ব্রাহ্ম সমাজের বিবাদটা কেন তৈরি হলো? তাহলে আমরা কি বলবো না এই যে বিভিন্ন রকমের কারণে দেবেন্দ্রনাথের সঙ্গে কেশবচন্দ্র সেন তথা ব্রাহ্ম সমাজের বিরোধ তৈরি হয়েছিল, কারণগুলো হলো বিধবা বিবাহ, অসবর্ণ বিবাহ, ব্রাহ্ম আচার্যদের উপবীত ধারণ, সংস্কৃতের পরিবর্তে বাংলায় মন্ত্র উচ্চারণ, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে কি হলো, ব্রাহ্ম সমাজের বিরোধ তৈরি হলো। যার ফলে কি হলো না ব্রাহ্ম সমাজটাতে যারা ছিলেন সেই সমস্ত কিছু মানুষকে কি করা হলো না ব্রাহ্ম সমাজ থেকে কেশবচন্দ্র সেন এবং তার অনুগামীদের ব্রাহ্ম সমাজ থেকে বহিষ্কৃত করা হলো, ব্রাহ্ম সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো। এবং ব্রাহ্ম সমাজ থেকে তাড়িয়ে দেওয়ার পরে তারা একটা ব্রাহ্ম সমাজ তৈরি করলেন, তার নাম হচ্ছে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজটা তৈরি করলেন। অন্যদিকে দেবেন্দ্রনাথ ঠাকুর যে ব্রাহ্ম সমাজে থাকলেন তার নাম হলো আদি ব্রাহ্ম সমাজ, মানে পুরানো ব্রাহ্ম সমাজ। এবং দেখো এই ভাঙনটা হলো 1866 খ্রিস্টাব্দে, এটাই হচ্ছে কিন্তু প্রথম ভাঙন। তোমরা আমার স্কেচটাকে ভালো করে লক্ষ্য রাখো এবং দেখো তোমাদের চোখের সামনে, কোনো মুখস্থ করার দরকার নেই, একেবারে তোমাদের চোখের সামনে পুরো ছবিটা ভেসে আসবে। তাহলে এভাবে দেখা যাচ্ছে যে আদি ব্রাহ্ম সমাজ কিন্তু আস্তে আস্তে তার জনপ্রিয়তা হারাতে থাকলো, আর এই ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ তার জনপ্রিয়তা বাড়াতে থাকলো মানুষের কাছে। তাহলে এরা কি করলো না, এই ব্রাহ্ম সমাজ নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করলো, যাতে করে মেহনতি মানুষ, শ্রমিকরা এখানে পড়াশোনা করতে পারে। তাহলে সেভাবে সেটা করলো। আবার কেশবচন্দ্র সেনের উদ্যোগে ব্রাহ্ম সমাজের আদর্শটাকে সঞ্চারিত করার জন্য কতকগুলো পত্রপত্রিকা বের হচ্ছিল, যেমন তার মধ্যে একটা হচ্ছে সুলভ সমাচার 1870, সুলভ সমাচার 1870 সালে, ভারত শ্রমজীবী বলে একটা পত্রিকা 1872 সালে প্রকাশিত থাকলো। এবং কেশবচন্দ্র সেন ও তার অনুগামীদের উদ্যোগে সরকার বিখ্যাত তিন আইন পাশ করেছিলেন 1872 সালে। কেশবচন্দ্র সেন এবং তার অনুগামীদের উদ্যোগে, আমি এই পয়েন্টে বলছি, সরকার 1872 সালে বিখ্যাত তিন আইন পাশ করেছিল। তিন আইন 1872-তে। এই তিনটে আইন কি? তিনটে আইন কি? দুটো ব, একটা হচ্ছে বিধবা বিবাহ, একটা ব, আর দ্বিতীয় নাম্বার ব হচ্ছে বিধবা বিবাহ এটা সিদ্ধ করা, আর একটা ব হচ্ছে বাল্য বিবাহ, বাল্য বিবাহ নিষিদ্ধ করা। তাহলে দুটো ব হয়ে গেল, একটা ব দুটো ব। আর একটা হচ্ছে অ, ব ব আর অ, অসবর্ণ বিবাহকে স্বীকৃতি দেওয়া। এই যে তিনটে আইন, এটাকে বলা হচ্ছে বিখ্যাত তিন আইন। এই বিখ্যাত তিন আইন 1872 খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন ও তার অনুগামীদের উদ্যোগে প্রভাবিত হয়ে সরকার এই বিখ্যাত তিন আইন পাশ করেছিল। এই তিনটে আইন হচ্ছে দুটো, একটা ব, দুটো ব আর একটা অ। বিধবা বিবাহ, বাল্য বিবাহ, অসবর্ণ বিবাহের স্বীকৃতি। তার মানে বিধবা বিবাহ স্বীকৃতি আর এইটা নিষিদ্ধ, বাল্য বিবাহ নিষিদ্ধ আর বিধবা বিবাহের স্বীকৃতি আর অসবর্ণ বিবাহের স্বীকৃতি। এই হচ্ছে তিন আইন, এই তিনটে আইন। তাহলে এটা পরীক্ষাতে 2 নম্বরের প্রশ্ন হয়। 1 নম্বরের প্রশ্ন হয় বিখ্যাত তিন আইন কার উদ্যোগে পাশ করা হয়েছিল, কত সালে পাশ করা হয়েছিল। সুতরাং আমার এই জায়গাটা থেকে তোমরা বিষয়টা বুঝতে পারলে। এরপরে দেখো আমরা তৃতীয় নাম্বার পয়েন্টে চলে যাই, কেশবচন্দ্রের সঙ্গে বিরোধ ও দ্বিতীয় ভাঙন। কেশবচন্দ্রের সঙ্গে অন্যান্য যে ব্রাহ্ম সমাজের সদস্যরা ছিল কেশবচন্দ্রের অনুগামী, তাদের সঙ্গে ঝগড়াঝাঁটি একটু আধটু চলছিলই, একটা সংগঠনে থাকতে গেলে চলতেই পারে, চলছিল। কিন্তু সেই চলাটা মারাত্মক আকার নিল কখন? যখন দেখা গেল কেশবচন্দ্র সেন নিজের 14 বছরের মেয়ের সঙ্গে কোচবিহারের মহারাজার 14 বছরের মেয়ে, তার সঙ্গে কোচবিহারের মহারাজার বিবাহ দেওয়ার বিষয়টি স্থির করলেন এবং বিবাহটা দিলেন। অথচ দেখা যাচ্ছে তিন আইনের মধ্যে একটা হচ্ছে বাল্যবিবাহ নিষিদ্ধ, কেশবচন্দ্রের উদ্যোগী হয়েছিল, কেশবচন্দ্র আন্দোলন করেছিলেন। অথচ সেই কেশবচন্দ্র কি করছেন, একজন নাবালক মেয়ে নিজের মেয়ের বিয়ে দিচ্ছেন ভালো পাত্র পেয়ে কোচবিহারের মহারাজের সঙ্গে। তাহলে আদর্শের প্রশ্নে অন্যান্যদের সাথে কেশবচন্দ্রের বিরোধ তৈরি হলো এবং এই বিরোধের ফলে দুর্গামোহন দাস, বিজয়কৃষ্ণ গোস্বামী, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী, তারা কেশবচন্দ্রকে ছেড়ে বেরিয়ে চলে এলেন এবং তারা একটা ব্রাহ্ম সমাজ তৈরি করলেন। কারণ সমাজ সংস্কার আন্দোলন তো আর থেমে থাকবে না, আর সমাজ সংস্কার আন্দোলন করতে গেলে একটা সংগঠনের মধ্যে আসতে হবে। সংগঠনের মধ্যে না এলে পরে সমাজ সংস্কার আন্দোলনটা জোরদার হবে না। এই জন্যে কেশবচন্দ্র সেনের থেকে তারা বেরিয়ে এসে সাধারণ ব্রাহ্ম সমাজ তৈরি করলেন। এবং এটা হচ্ছে 1878 সালে। এটা দ্বিতীয় ভাঙন। প্রথম ভাঙনটা হয়েছিল কত? 1866। আর দ্বিতীয় ভাঙনটা হচ্ছে 1878 সালে। তাহলে এই যে দ্বিতীয় ভাঙনটা হলো 1878 সালে, এরপরে কেশবচন্দ্র সেন নিজে একটা ব্রাহ্ম সমাজ গঠন করলেন, যে ব্রাহ্ম সমাজটার নাম হচ্ছে নববিধান। এটা হচ্ছে 1880 সালে, মানে এটা 2 বছর পরে, মানে সাধারণ ব্রাহ্ম সমাজের 2 বছর পরে অর্থাৎ 1880 সালে নববিধান ব্রাহ্ম সমাজ তিনি প্রতিষ্ঠা করলেন। এবং ধীরে ধীরে দেখা গেল কেশবচন্দ্র সেনের বিশ্বাসযোগ্যতা কমে গেছে, কারণ তিনি যা মুখে বলেছেন সে কাজ করলেন না। তাহলে নববিধান সংঘটাকে মানুষ এড়িয়ে চলল, কিন্তু সাধারণ ব্রাহ্ম সমাজের জনপ্রিয়তা বাড়তে থাকলো এবং সাধারণ ব্রাহ্ম সমাজটাকে কেন্দ্র করে সমাজ সংস্কারের কাজটা চলতে থাকলো। তাহলে ব্রাহ্ম সমাজের মধ্যে যে সমাজ সংস্কারের কাজটা চলতে থাকলো সেটা হচ্ছে কীরকম? অস্পৃশ্যতা দূর করা, জাতিভেদ প্রথা দূর করা, মদ্যপান বন্ধ করা, আবার বাল্যবিবাহ নিষিদ্ধ করা, বহুবিবাহ নিষিদ্ধ করা, পর্দা প্রথা নিষিদ্ধ করা, এই সমস্তগুলো ব্রাহ্ম সমাজের অধীনে চলতে থাকলো। স্ত্রী শিক্ষার বিস্তার করা, নারীদের জন্য কলেজ তৈরি করা, যেমন ভিক্টোরিয়া কলেজটা তৈরি হয়েছিল, শ্রমিকদের জন্য নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করা এবং সেখানে পড়াশোনা করানো ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত সংস্কার আন্দোলনগুলো চলতে থাকলো। এখন দেখা যাচ্ছে যে বেশ কিছু কারণে ব্রাহ্ম সমাজের যে আন্দোলন সেটা কিন্তু স্তিমিত হয়ে গেছিল, কিছু সীমাবদ্ধতা ছিল 19 শতকে। নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হচ্ছে এই ব্রাহ্ম সমাজের আন্দোলনটা সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে পৌঁছাতে পারেনি। শহুরে মানুষদের থেকে, শহুরে মানুষদের ছেড়ে এটা গ্রাম বাংলার মানুষকে খুব বেশি স্পর্শ করতে পারেনি। এছাড়াও দেখা যাচ্ছে যে কেশবচন্দ্র সেন 1884 সালে মারা গেছিলেন। তিনি যখন মারা যান তখন দেখা গেল ব্রাহ্ম সমাজে তিনটে আছে, একটা হচ্ছে আদি ব্রাহ্ম সমাজ, আর একটা হচ্ছে সাধারণ ব্রাহ্ম সমাজ, আর একটা হচ্ছে নববিধান। তাহলে এই বিভিন্ন ব্রাহ্ম সমাজের বিভিন্ন রকমের গতিবিধি এগুলো ছিল এবং ব্রাহ্ম সমাজের মোট সদস্য সংখ্যা এই তিনটে মিলিয়ে হয়েছিল 6400 জন। আর ব্রাহ্ম সমাজের বিভিন্ন শাখা যেগুলো তৈরি হলো তাদের মধ্যে ঝগড়াঝাটি এবং মতভেদ, এই সমস্ত কারণে ব্রাহ্ম সমাজের যে আন্দোলন, সে আন্দোলনটা তার গতি হারিয়ে ফেলেছিল, গতিটা স্তিমিত হয়ে গেছিল। তাহলে দেখো, এতক্ষণ পর্যন্ত 8 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন যা যা হতে পারে এই বিষয়গুলোতে এইটা থেকে তা আমি আলোচনা করলাম। এর পরের দিনে আমি আলোচনা করব যেগুলো পরীক্ষাতে আসে অথচ টেক্সট বই তোমরা যা পড়ো সেগুলোতে নেই, অথচ পরীক্ষাতে আসে এবং তোমরা আনইম্পর্টেন্ট ভেবে সেগুলো এড়িয়ে যাও, অথচ ইম্পর্টেন্ট, সেই ধরনের প্রশ্ন পরের দিনে আমি আলোচনা করব। তাহলে আজকের ক্লাস আমি এ পর্যন্তই। তোমরা ভালো করে পরীক্ষা দাও, আসন্ন পরীক্ষাতে তোমাদের শুভকামনা করে আজকের ক্লাস থেকে আমি বিদায় নিচ্ছি।